আদাবিটা கிদাবি আমাদের কি দাবি চাই আমাদের আচ্ছা আজকের যে ঘটনাটা হয়েছে এটা কী কেন্দ্রিক হয়েছে সেই বিষয়টা একটু বিস্তারিত যদি বলতেন আচ্ছা একটু বিস্তারিত বলেন

আচ্ছা এই মুহূর্তে আপনারা শুনছিলেন যে আমরা কিছু দেখানোর চেষ্টা করি যে এখানে যে মহিলা বা মেস রয়েছে ছাত্রী নিবাস সেই ছাত্রী নিবাসের আপনার এনাদেরকে যে ছাত্রীরা রয়েছে তাদেরকে মারধর করে তালাবদ্ধ করে রেখেছিল এক পর্যায়ে স্থানীয় যে স্থানীয় যে যিনিটা রয়েছে তাদেরকে তারা ইনফর্ম করার পরে তারা জানানোর পরে তাদেরকে হচ্ছে এখানে উপস্থিত হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে অসংখ্য যে ছাত্রীরা রয়েছে তারা তাদের যে সমস্যা বা তাদেরকে যারা তাদের দাবি জানাচ্ছে যে আসলে এই ঝলক ফলক ছাত্রবাসে যারা নির্যাতন অমানবিক যে আচরণ করেছে তার প্রতিবাদে তারা একটা দাবি করছে যে এটা ন্যায্য বিস্তারিত আপনারা আপনারা জানার চেষ্টা করছে আরও বিস্তারিত দেখি ভাই ভাই হ্যাঁ আচ্ছা ভাই জানার প্রথম থেকে বলেন যে আসলে কি ঘটনা ঘটেছিল আপনার সাথে খেতে যাই দেখেছি খাবারেছিলাম বালি ছিল আমি খাবারটা ভালো করে চাটা ভালো করে ধুয়েটা পালিয়েছিল খেতে পারিনি

আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে আসলে এমএসে কি হয়েছে যে ভুকভুগি যে শিক্ষার্থী রয়েছে আমি তার কাছ থেকে আরেকটু জানার চেষ্টা করবো খাবারের নিচে আমরা তো খাইতে পারি না নিজে বালি বালি থাকে আপনি আন্টি ভালো করে ধুবেন তো আন্টি বলছে কি এতদিন তাহলে তুমি চালগুলো ধুয়ে দাও আমি তোকে টাকা টাকা হ্যাঁ এখানে তো সেফটি আসছে তাই না সেফটি তো আমরা মানি যে আটা থেকে এটা বন্ধ করে একটা এটা বন্ধ করে আমরা মানতেছি কিন্তু আমরা সারাদিনই এইখানে লোকজন হচ্ছে আসছে এই কাজ চলছে রাজশাহীরা বোঝাতে চাচ্ছি যে আজকের ঘটনার পর আপনাদের সাথে কি কি হয়েছে সারা দিন সন্ধ্যার সময় যেটা হয়েছে আজকে সন্ধ্যার সময় ও মানে এগ্রিমেন্টের টাকা যেটা বললো যে ওর লয়ার আন্টি বলছে যে কোথায় কোথায় এগ্রিমেন্ট আছে সেটা ছবি তুলে দিতে ছবি তুলে দিতে বলছে হ্যাঁ তো ও ছবি তুলে দিতে গেছে দেন আঙ্কেলটা বলছে যে আঙ্কেল আমি তো

সেভাবে দায়িত্ব পালন করেনি তারা নিয়ে গেছে আমরা চাই যে এখানে আমাদের বোনেরা থাকে এখানে পাঁচ দশ জনের বিষয় না তিনশো সাড়ে তিনশো জন আমাদের মা বোনেরা থাকে এখানে কারণ আমাদের তাদের নিরাপত্তা থানাতে যাব থানাতে যে আজকে অংশ অন্তত দুই তিন যাত দিন যাতে এখানে প্রশাসন অবস্থান থাকে এবং আজকে যে ঘটনাটা ঘটেছে এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় সেই বিষয়টা প্রশাসনকে জানি আমরা এখানে একটা প্রশাসনিক নিরাপত্তার ব্যবস্থা করতে চাই না আমরা শাস্তি অবশ্যই ব্যবস্থা করবো আপনারা আমার আপনাদের কেন হামলা হবে আমরা সেই জন্য এখন থানায় যাব থানায় যে আপনাদের শাস্তির ব্যবস্থা করবে এবং আপনাদের এখানে প্রশাসনিক নিরাপত্তার ব্যবস্থা আমরা করবো ঠিক আছে যাতে এখানে পুলিশ দুই তিন দিন অবস্থান করে এবং আজকে যে ঘটনা ঘটেছে না হয় আমরা গেলাম আচ্ছা আপনার এই মুহূর্তে আসলে এই ছাত্রী নিবাস বা ফল ফলক ছাত্রী নির্বাস যে কান্তিগঞ্জে রয়েছে এটির বর্তমান অবস্থা এবং দেখতে পাচ্ছেন যে যে সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যার বিষয়ে আসলে আমরা জানার চেষ্টা করলাম এবং এখানে প্রায় তিনশো ছাত্রী রয়েছে এবং এই তিনশো ছাত্রী নিরাপত্তিহীনভাবে তারা ভুগছে এমনকি তারা দাবি করেছে এবং কিনারা আসলে

বিষয়টি আর যদি যদিও অন্ধকার হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন কাজীগঞ্জে আপনার অবস্থান করেন এবং দেখতে পাচ্ছেন যে ভুক্তভোগী যারা ছাত্রী রয়েছে তারা যাচ্ছে এবং নিরাতা জন্য আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানার চেষ্টা করছি আমাদের সাথে এতক্ষণ আপনারা ছিলেন এবং বাদ এরপরে যে বিষয়টি যাবে সেটি যা আপনাদেরকে জানানোর জন্য জন্য আমরা আপনাদেরকে আরো একটু জানার চেষ্টা করি এবং আপনারা কি হেটে থানা যাবেন আচ্ছা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আশা করি যে বিষয়টি হয়েছে এবং এনাদের যে নিরাপত্তার দাবি এই দাবিটা তিনারা চাচ্ছে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ